35 থেকে 40 বছর বয়সী একটা লোক বিন জামাইন স্কুলের সামনে থেকে একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে। বাবুর হেভি দেমাগ, বেসিক্যালি ওই একটু তার কাটা মাল মাল তার কাটা চোপ কিডন্যাপ হয়ে মাথার খুলি উড়িয়ে দেব। এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো। তোমরা আমাদের কথা ভাবো কম, তোমরা আমাদের কথা ভাবো কোনোদিন? আমরা ভূতের মতো তোমাদের চারপাশে ঘুরে বেড়াই, আমরা ভূতের মতো তোমাদের চারপাশে ঘুরে বেড়াই। একটা মুখও মনে থাকে, একটা মুখও মনে থাকে। এবার থাকবে, এবার থাকবে। এবার আমরা কি করবো এরা, এবার আমরা কি করবো এরা? Full stop, full stop, full stop. কেন dev ওই ছোট্ট মেয়েটাকে কিডন্যাপ করলো? এর পিছনে লুকিয়ে রাখা হয়েছে অনেক বড় একটা গল্প রয়েছে এই টেক্কা মুভিতে, অনেক রহস্য লুকিয়ে। এটা জানার জন্য অবশ্যই দেখতে হবে দেবের টেক্কা মুভিটা। অ্যান্ড মুভিটাকে dev ফ্যানদের করতে হবে সুপার টুপার ব্লকবাস্টার হিট। একজন মুভি প্রেমী হিসেবে সকল হিরো হিরোইনদের ছবি হিট করা দেখা অবশ্যই আমাদের একটা দায়িত্ব। আর dev মানে হিট, dev মানে ব্লকবাস্টার। তো দেবের বাকি মুভিগুলোর মতো এটাও বাজিমাত করবে বক্স অফিসে। অবশ্যই এই পুজোয় দেখতে হবে টেক্কা, দেখতে হবে dev কতটা টেক্কা দিতে পেরেছে। বেসিক্যালি 1 মিনিট 22 মিনিটের টিজারটা দেখে আমার ভালোই লাগছে। মুভিটা আশা করি খুব জমজমাট হবে। টিজারটা দেখে যেটুকু মনে হয়েছে আমার, টিজারটা খুব ভালো লাগছে আমার কাছে। আর এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি কিছু দেবের ডায়লগ অ্যান্ড পাশাপাশি যারা অভিনয় করেছে তাদের ডায়লগ। তো ভিডিওটা কেমন হয়েছে অ্যান্ড দেবের টিজারটা কেমন হয়েছে, টেক্কা টিজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো। Take care, dev fans.